চলে এলাম চলে এলাম আর একটা সুন্দর মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি মানসী নস্কর, আর মানসী নস্করের লাইফস্টাইলে সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ আমি কি কি নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি রয়েছে এখানে গাজর, বিট, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর তার সাথে রয়েছে আশীর্বাদ আটা। কিন্তু আপনারা যে কোনো আটা নিতে পারেন, সেটা কোনো বড় ম্যাটার করতে পারে না। তো চলুন, এটা দেখুন, আমাদের একঘেয়েমি লুচি পরোটা খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, রুটি খেয়ে খেয়ে কি ভালো লাগছে? লাগছে না। তো পেয়ে যাবেন কিন্তু একটা মজাদার নাস্তা, আর চটজলদিও হয়ে যাবে। তো চলুন এগুলো আমি রেডি করি, আর কি বানাতে চলেছি সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারাও বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন কিন্তু। তো চলুন তাড়াতাড়ি রেডি করে ফেলি, তাড়াতাড়ি তো বানাতে হবে। উফ, ভীষণ খিদে পাচ্ছে। চলুন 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 চলুন, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন, ওকে? তো দেখুন দেখুন দেখুন, আপনাদের বললাম না ভিডিওটা পুরো দেখবেন। তো এটা দেখুন, গাজর, বিট, এগুলো কিন্তু মোটামুটি আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ধনে পাতা, আর এই হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। যেহেতু আমার ছোট্ট পুচকুরা খাবে, তো সেহেতু আমি কাঁচা লঙ্কা অল্প করে দিয়েছি। আপনারা যদি মনে করেন একটু লঙ্কা লঙ্কা ঝাল ঝাল খাবেন তো একটু বেশি পরিমাণেই দেবেন, হ্যাঁ। আর পেঁয়াজ অপশনাল, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, ওকে। এবার বলে রাখছি, এগুলো আমি এইগুলো কি করে এত ছোট ছোট গ্রেট করলাম। এই যে এই যে এই এইটা মাত্র দশ টাকা দাম, দশ বা কুড়ি টাকা আমি বলতে পারবো না, আমার হাজব্যান্ড এনে দিয়েছিল। তো এইটা দিয়েই জাস্ট এগুলো আমি রেডি করে ফেললাম। তো এবার চলুন আমি ব্যাটারটা তৈরি করে নিই। আটা দিয়েই তো ব্যাটারটা তৈরি করব, তো সেটা কি কি দেব একটু আপনাদের সাথে শেয়ার করতে থাকি, হ্যাঁ। তো চলুন চলুন, একটু দাঁড়িয়ে যাবেন কিন্তু, হ্যাঁ। তো দেখুন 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 দেখুন, অলরেডি কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার বলে রাখি, যেহেতু আমি একটা হাতেই এগুলো তৈরি করছিলাম, সেহেতু ভিডিও করাটা ওইভাবে দেখিয়ে দেখিয়ে পসিবল হচ্ছিল না। তো তাই আমি আমি বলে দিচ্ছি, ব্যাটারের মধ্যে আমি আপাতত কী দিয়েছি। আটা তো দিয়েইছি, লবণ স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন খাবেন স্বাদ মতো সেই রকম দেবেন। যদি হালকা একটু চিনি দিতে চান তো দিতে পারেন। আর যেগুলো আমি ধনে পাতা, গাজর, বিট, কাঁচা লঙ্কা, আপনারা যদি গোলমরিচ খান গোলমরিচও দেবেন, পেঁয়াজ দেবেন, যেটা খুশি। তো এই পুরো ব্যাটারটা পুরো রেডি করে ফেলেছি। তো চলুন, আমি অলরেডি কিন্তু কড়াইটা গরম করতে দিয়েছি। এবার আমি এটা একটু সর্ষের তেলে বানাবো। আমি কিন্তু সাদা তেলে খুব একটা রান্না করি না, কিন্তু সর্ষের তেলে বানাবো। তো চলুন আমি এটা আস্তে আস্তে ভাজতে শুরু করি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন।
দেখুন এই হচ্ছে আমি অলরেডি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা এতে না ডিম যদি অ্যাড করেন আরও খেতে টেস্টি হয়, ঠিক আছে। আমি এই ব্যাটারটা এরকম সুন্দর করে কিন্তু চামচ দিয়েই এই কড়াইয়ের মধ্যে অ্যাড করছি। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমি এবার এক হাতে এটা আবার করতেই পারবো আশা করি। দেখুন সুন্দরভাবে কি সুন্দর উঠে যাচ্ছে না, ও মাই গড। ক্যামেরা করলে না ঠিকঠাক করে হয় না, কেউ একজন ক্যামেরাটা ধরে দিলে সুবিধা হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। একটু কি বলুন তো মিডিয়াম টু অল্প আঁচে করবেন, কারণ কি বলুন তো বেশি যদি জোরে আপনারা গ্যাসটা এ করেন তাহলে কি বলুন তো মানে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই হচ্ছে সেই তেল, যেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছিলেন, যে এটা হচ্ছে আমার মানে মায়ের বাড়িতে সর্ষে চাষ হচ্ছিল, হ্যাঁ। তো এই বোতলটা যদিও অন্য বোতলে মা ঢেলে দিয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলো সর্ষের তেল হয়েছে জানেন। আমি এসে মানে কম্পেয়ার করে দেখছিলাম যে কেনা সর্ষের তেল আর হচ্ছে আমার বাড়ির সর্ষের তেলের মধ্যে কি এমন তফাৎ রয়েছে। ঝাঁঝ যেমন বেশি তেমনি হচ্ছে একদম ডিপ কালারটা, দেখতেই পাচ্ছেন। কিন্তু নর্মাল যদি বাড়ির সর্ষের তেল হয় এরকম বোতলে কিন্তু লেগে থাকে না। তো যাই হোক, এটা শেয়ার করলাম। এই দেখুন এগুলো কম বেশি করে হচ্ছে। চলুন একটু উল্টে পাল্টে নিই, রেডি করে আপনাদের শেয়ার করে দিচ্ছি, হ্যাঁ সাথে থাকবেন কিন্তু। দেখুন অলরেডি কিন্তু একটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন, আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাই কি করে বানাচ্ছে তো দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি ব্যাটারটা বেশি মোটা করবেন না, হ্যাঁ একটু থিকনেসটা এইরকমই রাখবেন, তাহলে কড়াইটা ঘুরিয়ে আপনারা কিন্তু রেডি করতে পারবেন, হ্যাঁ। তো চলুন একটু আপনাদের শেয়ার করে দিই। এক হাতে আমি ক্যামেরা ধরছি তাও চেষ্টা করি, ঠিক আছে। দিলাম, দেওয়ার পরে আপনারা করবেন কি, আমি এইভাবেই করি। এই দেখুন কড়াইটা আমি এইভাবে ধরলাম, এই এইভাবেই আপনারা করবেন। আমি এইভাবে করেছি, আপনারা সাঁড়াশি দিয়েও করতে পারেন। আর এবার একটু আমি চামচটা দিয়ে জাস্ট একটু এরকম ব্লেন্ড করে দেবো, কারণ উঁচু নিচু হয়ে রয়েছে না, দেখতে একটা কেমন হয়।
হয়ে গেল, সুন্দর করে বসে গেল। আগেও বলেছি জোরে কিন্তু ফ্লেমটা দেবেন না, তাহলে ব্ল্যাক হয়ে যাবে। ঠিক আছে, এইভাবেই তো ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা রেডি করতে পারবেন। চলুন রেডি হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি রেডি করে ফেলেছি। দেবো এবার আমার ছোট্ট পুচকুকে, কারণ আমি বলেছি না চট জলদি বানিয়ে ফেলবেন, জাস্ট চট জলদি। দেখুন কি সুন্দর লাগছে, আপনারা দেখুন। আর বেশিক্ষণ কিন্তু লাগে না। আর এই তেল তেলানি হচ্ছে তোমার লুচি পরোটা থেকে একদম পুরো আলাদা, যেটা সবজিও পেয়ে যাচ্ছে বাচ্চারা, আর প্লাস হচ্ছে চটজলদিও আমরা বানিয়ে ফেলবো। তো এই হলো আমার ছোটেলা, খাওয়ার জন্য ভীষণই বায়না করে, আমার হাতে এটাই। তো এটা হচ্ছে বানিয়ে দিলাম। আর এটা তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো, হ্যাঁ, বানিয়ে ফেলে কেমন খেতে লাগছে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন কমেন্টে, হ্যাঁ। আর আমি ছোটুকে বলে দিচ্ছি, ছোটু এটা খা, এটা গরম তো, এটা ওইটা ওইটা
এটা কথা
গরম তো, এদিক থেকে নে, না
হুম
খাও, খেয়ে বলো ঠিক করে, ঠিক ঠিক আছে না? খুব টেস্টি হয়। আর কিন্তু এরকম মজাদার নাস্তা চটজলদি আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, স্কুলের টিফিনে আপনাদের কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো যদি ভিডিওটা পুরো ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
লাইক করে
আর ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে নিজের বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে অবশ্যই হবে, ঠিক আছে? তো চলুন এখনকার মতো টাটা করে দিচ্ছি। আর আর এখন পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখনকার মতো
বাই বাই
টাটা।
Bye bye.